প্রথম বলিউড ছবিতেই মাহিরা খান কাজ করার সুযোগ পেয়েছেন বলিউড বাদশা শাহরুখ খানের বিপরীতে। কিন্তু এরপরেও বলিউড এবং ভারতের সম্পর্কে খারাপ মন্তব্য করলেন পাক অভিনেত্রী মাহিরা খান। আর মাহিরা খানের এমন বক্তব্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। সম্প্রতি অভিনেত্রী মাহিরা খানের একটি সাক্ষাৎকার ইন্টারনেটে ভাইরাল হয়েছে। এই সাক্ষাৎকারে মাহিরা খান নিজের দেশের বড়াই করতে গিয়ে বলেন, পাকিস্তানের কখনো ভারতের থেকে কিছু শেখার নেই, পাকিস্তানের সিনেমার বলিউড থেকে কিছু শেখার নেই, আমরা বলিউডের নই। অথচ এই মাহিরাই এখন বলিউডে কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন। তার শাহরুখের বিপরীতে অভিনয় করার জন্যই মুক্তির আগে রীতিমতো সমস্যার সম্মুখীন হচ্ছে কিং খানের আগামী ছবি raees, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। বলিউড নিয়ে এত বিদ্বেষ থাকা সত্ত্বেও কেন বলিউডে কাজ করতে এলেন মাহিরা, তা নিয়ে উঠেছে প্রশ্ন। তো বন্ধুরা, মাহেরার এমন বক্তব্য করার পিছনের কারণ কি হতে পারে, জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির নতুন নতুন নিউজ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন star golpo চ্যানেলে।